ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া কোনো ছাত্রের সাথে লাল বাসের কোনো সম্পর্ক নেই, এমন কেউ বলতে পারবেন না। আমি যদিও বিশ্ববিদ্যালয়ের হলে থাকতাম, তারপরও টিউশনি করার সুবাদে বিভিন্ন জায়গায় যেতে হতো, যেটা কিনা এই লাল বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী লাল বাসে করে সময় মিলিয়ে রওনা দিতাম অবশ্য। তো এখানে শত সহস্র স্মৃতি রয়েছে। আপনার স্টুডেন্ট আইডি কার্ড ছাড়া, বৈধতা দেখানোর দেখানো ছাড়া আপনার কোনোভাবেই সেখানে অ্যাকসেপ্টেড হতেন না বা অ্যাকসেপ্ট করতেন না এই বাসের কমিটি যে সকল শিক্ষার্থীরা থাকতেন দায়িত্বে। দেখতেই পাচ্ছেন আপনারা বিভিন্ন নামের বাস, ইশাখা, চৈতালি, ক্ষণিকা, এরকম অজস্র নামে অনেকগুলো বাস এই বিশ্ববিদ্যালয়ে আছে, তরঙ্গ। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর। এই যে আপনারা রেইন ট্রি গাছটা দেখতে পাচ্ছেন, শত বছর পেরিয়ে আজও দাঁড়িয়ে আছে। অনেক শাখা প্রশাখা ছড়িয়ে সে ছায়া দিয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের এই ভিসি চত্বরটা সবসময় একটু ব্যস্তই থাকে, বিশেষ করে দুপুরের পরে যখন শিক্ষার্থীদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য বাসগুলো এখানে আসে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।